সাইড হাসেল থেকে প্রতি মাসে ১ লক্ষ টাকা, বাহ, শুনতে কি দারুণ লাগে, তাই না? এটা তো আজকাল প্রায় সবারই স্বপ্ন। ইন্টারনেটে তো এমন হাজার হাজার স্কিম ঘুরে বেড়াচ্ছে, যেখানে বলা হয় জাস্ট এটা করুন, ওটা করুন, আর তারপর দেখবেন শুধু টাকা আর টাকা। কিন্তু আসল সত্যিটা কি? সত্যিটা হলো, ব্যাপারটা মোটেও অতটা সহজ নয় যতটা আমাদের বলা হয়। বিশেষ করে যারা ছাত্রছাত্রী বা সবেমাত্র চাকরিতে ঢুকেছেন, তাদের কাছে তো এই ১ লাখ টাকা মানে বিশাল ব্যাপার। এটা যেন আর্থিক স্বাধীনতার একটা অন্য নাম। ভাবুন তো একবার, নিজের ইচ্ছে মতো খরচ করা, পরিবারকে সাপোর্ট দেওয়া কিংবা নিজের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করা। মনে হয় যেন এই সব কিছুর চাবিকাঠি ওই ১ লক্ষ টাকাতেই লুকিয়ে আছে।
আর ঠিক এই জন্যেই আজকের এই আলোচনায় আমরা কোনো গেট রিচ কুইক স্কিম নিয়ে কথা বলবো না, একদমই না। বরং আমরা সব মিথ ভেঙে চুরে একটা সত্যিকারের বাস্তবসম্মত রোডম্যাপ দেখব, এমন একটা পথ যা এই লক্ষ্যে পৌঁছাতে আসলেই সাহায্য করতে পারে। আর একটা কথা কিন্তু মনে রাখতেই হবে, যে জিনিসটা কঠিন তার পুরস্কারটাও কিন্তু ততটাই বড় হয়।
তো চলুন তাহলে শুরু করা যাক। মাসে ১ লক্ষ টাকা আয় করতে হলে কিন্তু শুধু গাধার মতো খাটলেই হবে না, স্মার্ট ওয়ার্কও করতে হবে। আর স্মার্ট ওয়ার্কের প্রথম ধাপটাই হলো সাফল্যের জন্য একদম সঠিক পথটা বেছে নেওয়া।
দেখুন, যারা ছাত্রছাত্রী বা সবেমাত্র কেরিয়ার শুরু করছেন, তাদের হাতে তো সাধারণত খুব বেশি জমানো টাকা থাকে না, তাই না? তো এমন একটা পরিস্থিতিতে বড় কোনো ঝুঁকি নেওয়াটা কি ঠিক হবে? একেবারেই না।
এই স্লাইডটা একটু দেখুন। এখানে দুটো পথের তুলনা করা হয়েছে। একদিকে আছে স্টক ট্রেডিং বা বেটিং অ্যাপের মতো হাই রিস্ক অপশন। এগুলোর জন্য কী লাগে? অনেক টাকা, বছরের পর বছর ধরে অভিজ্ঞতা, আর সত্যি কথা বলতে কি, এখানে ৯৯% মানুষই টাকা লস করে। আর অন্যদিকে কি আছে? সবচেয়ে নিরাপদ আর শক্তিশালী বিকল্পটা হল সার্ভিস ভিত্তিক ব্যবসা। এখানে কিন্তু ইনভেস্টমেন্টের কোনো ব্যাপারই নেই, কারণ আপনার স্কিল বা দক্ষতাটাই হল আপনার সবচেয়ে বড় ক্যাপিটাল।
যেমন ধরুন freelance video editing, content writing বা গ্রাফিক ডিজাইন। এই সার্ভিসগুলোর কথা একবার ভাবুন তো। আজকের এই ডিজিটাল যুগে এই স্কিলগুলোর চাহিদা কিন্তু একেবারে আকাশ ছোঁয়া। এর মধ্যে যে কোনো একটা যদি জানা থাকে, তাহলে প্রায় জিরো ইনভেস্টমেন্টেই আয় করা শুরু করা যায়। কেন? কারণটা খুব সিম্পল, এখানে আপনি নিজেই তো অ্যাসেট।
বেশ, এবার চলুন পরের ধাপে যাই। শুধু সঠিক সার্ভিস বেছে নিলেই কিন্তু হবে না। আসল খেলাটা হলো আপনি কাকে আপনার সার্ভিসটা বিক্রি করছেন। হ্যাঁ, সাফল্যের আসল চাবিকাঠিটা কিন্তু এখানেই লুকিয়ে আছে।
এই চার্টটা একবার দেখুন। বাজারের টপ ১০% মানুষের হাতে দেশের প্রায় ৬০% ডিসপোজেবল ইনকাম বা খরচ করার মতো টাকা থাকে। এর মানে কি? এর মানে হল, এই ছোট্ট গ্রুপটার টাকা খরচ করার ক্ষমতা অনেক অনেক বেশি। তার মানে যদি এদের কাছে সার্ভিস পৌঁছানো যায়, তাহলে লাভের পরিমাণও কিন্তু অনেক বেড়ে যাবে।
একটা বাস্তব উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। একজন হোম ইন্সপেক্টর ছিলেন, যিনি সাধারণ ক্লায়েন্টের জন্য কাজ করতেন, আর কম দামে অন্যদের সাথে পাল্লা দিতে গিয়ে তার ব্যবসাটা প্রায় বন্ধ হওয়ার জোগাড় হয়েছিল।
তখন তিনি কি করলেন? তিনি শুধু একটা ছোট্ট কিন্তু খুব স্মার্ট একটা পরিবর্তন আনলেন। নিজেকে আর শুধু হোম ইন্সপেক্টর না বলে লাক্সারি হোম ইন্সপেক্টর হিসেবে ব্র্যান্ডিং করলেন আর টার্গেট করা শুরু করলেন ধনী বাড়ির মালিকদের। আর ফলাফল জাস্ট অবিশ্বাস্য। শুধু এই একটা ছোট্ট পরিবর্তনে তার ব্যবসার লাভ এক লাফে ৪৫% বেড়ে গেল। ভাবুন একবার, তিনি কিন্তু বেশি খাটেননি বা নতুন লোকও রাখেননি, শুধু সঠিক কাস্টমার বেছে নিয়েছিলেন। আর তাতেই তার ডুবতে বসা ব্যবসাটা আবার লাভের মুখ দেখল। বেশ, তাহলে ধরে নেওয়া যাক একটা ভালো স্কিল আছে, লাভজনক ক্লায়েন্টও খুঁজে পাওয়া গেছে। কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, একা এটা কাজ করে আর কতই বা আয় বাড়ানো সম্ভব? কারণ দিন শেষে সময় তো সবার কাছে ২৪ ঘন্টা, তাই না? ঠিক এখানেই আসে ব্যবসাটাকে বড় করার বা স্কেল আপ করার কনসেপ্টটা। আর এর মূল মন্ত্রটা হল লিভারেজ। লিভারেজ মানে কি? খুব সহজ ভাষায় বললে, শুধু নিজের সময় আর স্কিলের ওপর ভরসা না করে অন্যদের সময় আর স্কিল ব্যবহার করে আয় করার ক্ষমতা। মডেলটা কিন্তু খুব সহজ। ধরুন ক্লায়েন্টের কাছ থেকে একটা কাজ নেওয়া হলো একটা প্রিমিয়াম রেটে, তারপর সেই কাজটা অন্য দক্ষ ফ্রিল্যান্সারদের দিয়ে করানো হলো। এখানে শুধু প্রজেক্টটা ম্যানেজ করতে হবে আর মাঝখান থেকে লাভের অংশটা পকেটে চলে আসবে। ব্যাস, এভাবেই নিজের সময়কে আর সীমাবদ্ধ না রেখে একটা এজেন্সি মডেল তৈরি করে ফেলা যায়।
কিন্তু একটা কথা আছে, স্কিল যতই অসাধারণ হোক না কেন, যদি কেউ সেই স্কিলের ব্যাপারে নাই জানে তাহলে তো কোনো লাভ নেই। কারণ যা নজরে আসে তাই বিক্রি হয়। আর ঠিক এখানেই আসে পরিচিতি বা ভিজিবিলিটি বাড়ানোর বিষয়টা।
নিজের কাজকে সবার সামনে তুলে ধরতে হবে। কিভাবে? খুব সহজ। প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতে হবে, নিজের সফল কাজগুলোর কেস স্টাডি শেয়ার করতে হবে, ক্লায়েন্টের আগে আর পরের ফলাফল দেখাতে হবে। আর হ্যাঁ, নিজের সেরা কাজগুলো দিয়ে একটা ফাটাফাটি পোর্টফোলিও তো বানাতেই হবে। একটা কথা কিন্তু ভুললে চলবে না, আজকের যুগে অনলাইন উপস্থিতিটাই কিন্তু ব্যবসার সবচেয়ে শক্তিশালী বিজ্ঞাপন। তো এত কিছু তো জানা গেল, এখন সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো, প্রথম পদক্ষেপটা কি হবে? কোথা থেকে শুরু করা উচিত?
যাত্রাটা শুরু করতে হবে এমন একটা স্কিল দিয়ে যা নিয়ে মনে সত্যিকারের প্যাশন আছে, এমন কিছু যা করতে ভালো লাগে, যা হয়তো এমনিতেই একটা শখ। কারণটা খুব সহজ, যখন নিজের পছন্দের কাজ করা হয় তখন কোনো বাধাই আর বাধা মনে হয় না। আর লম্বা দৌড়ে টিকে থাকার জন্য যে মোটিভেশনটা লাগে সেটাও ভেতর থেকেই আসে।
তাহলে চলুন পুরো রোডম্যাপটা একবার সংক্ষেপে দেখে নিই। ১. সঠিক পথ বেছে নিতে হবে, মানে নিজের স্কিল ব্যবহার করে একটা সার্ভিস ভিত্তিক ব্যবসা শুরু করতে হবে। ২. লাভজনক গ্রাহক খুঁজতে হবে, মানে বাজারে টপ 10%কে টার্গেট করতে হবে। আর ৩. লিভারেজ আর ভিজিবিলিটি ব্যবহার করে ব্যবসাটাকে বড় করতে হবে।
তাহলে আসল কথাটা কি দাঁড়ালো? সাফল্যের জন্য যা যা দরকার তার সবকিছুই কিন্তু ইতিমধ্যেই আমাদের মধ্যে আছে, আমাদের স্কিল, আমাদের প্যাশন। এখন প্রশ্ন একটাই, আমরা কি শুধু ভেবেই যাব নাকি আজ থেকেই কাজটা শুরু করতে প্রস্তুত?